তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আজকের এই মডেল অ্যাক্টিভিটি টাস্কে তোমাদের স্বাগতম জানাই তৃতীয় শ্রেণীর মডেল অ্যাক্টিভিটি টাস্কে। তো আজকে অনেক দিনের পর আমি এই নতুন ভিডিওটি নিয়ে এসেছি। তো তোমরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব বেশি করে করো তো আমি মোটিভেশন পাবো এই ভিডিওগুলি তৈরি করার জন্য, এবং দ্রুত তাড়াতাড়ি এই ভিডিওগুলি আপলোড করব আমাদের সবার এই Pro_Study চ্যানেলে। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো এই চ্যানেলটিকে এবং বেল নোটিফিকেশান অন করো, ভিডিওগুলিকে লাইক করো, শেয়ার করো, আমি তাড়াতাড়ি ভিডিওগুলি আপলোড করার মোটিভেশন পাই। তো চলো আজকে এই ভিডিও শুরু করা যাক। তো আজকের মডেল অ্যাক্টিভিটি টাস্ক হচ্ছে ক্লাস 3 এর মডেল অ্যাক্টিভিটি টাস্ক, তৃতীয় শ্রেণীর গণিত। প্রথমই গণিত হচ্ছে তৃতীয় শ্রেণীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর, সম্পূর্ণ বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা করব। তো প্রথমেই গণিত বিষয়টি আলোচনা করা হচ্ছে। তো নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 1 নম্বরে আছে বহুমুখী উত্তরধর্মী প্রশ্ন এমসিকিউ। নিচের সংখ্যার চারটির তিনটি অঙ্কের সংখ্যা হলো 102, উত্তরটা হবে 102। তারপরে খ নম্বর 2 3 4 সংখ্যা তিনটি দিয়ে গঠিত তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যাটি হলো 432। সঠিক উত্তরটি হবে সি, 432। খ দাগের সঠিক উত্তর সি, 432। এবার 238 ভাগ চিহ্ন 3, 238কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাবো 238 সমান সমান 3 ইন্টু 79 প্লাস 1। এখানে ভাগফল হলো 79, এখানে ভাগফল হলো 79। তারপর ঘ নম্বর, সচিনের রান 128, 2 এর স্থানীয় মান কত? তো 2 এর স্থানীয় মান সঠিক উত্তরটি হবে ঘ দাগের সঠিক উত্তরটি হবে 1 এর স্থানীয় মান থেকে কম, 1 এর স্থানীয় মান থেকে কম বি দাগের। তারপরের প্রশ্ন সত্য মিথ্যা লেখো। ক দাগ 99 এর পরের সংখ্যাটি 2 অঙ্কের, এটা মিথ্যা। 99 এর পরের সংখ্যা 100 হয়, 100-তে 3 অঙ্ক বর্তমান, তাই সেটি 3 অঙ্কের সংখ্যা, 2 অঙ্কের না। তো তারপরে খ নম্বর প্রশ্ন, 302কে স্থানীয় মানে বিস্তার করলে পাবো 30 প্লাস 0 প্লাস 2, এটিও মিথ্যা। তো সত্যিটা কী হবে? 300 প্লাস 0 প্লাস 2, এটা হবে সত্যি। তো এখানে 30 না থেকে যদি 300 থাকতো তাহলে এটি সত্যি হতো। তো এবার গদাগে যাই। তো 555 প্লাস 5 এর এই যোগফলের এককের ঘরে অঙ্কটি 0, সত্যি। এর যোগফলের এককের ঘরের অঙ্কটি 0 হবে।
তারপরে দ্রাবিড়ের রান 119 এবং লক্ষণের রান 111 হলে লক্ষণের রান দ্রাবিড়ের রান থেকে 8 রান কম, এটাও সত্যি। তোমাদের যদি ভুল মনে হয় তো তোমরা খাতায় করে দেখে নিতে পারো। তো এবার স্তম্ভ মেলাও। তো প্রথম স্তম্ভ এবং দ্বিতীয় স্তম্ভ দুটো কোনটির সাথে কোনটি মিল সেটা দেখাতে বলেছে তীর চিহ্ন দিয়ে। তো 205, 205 এদিকে কোনটা আছে, এটা 205। তারপরে 502, 502 এদিকে কোনটা আছে, এই যে 500 প্লাস 0 প্লাস 2, এখানে ভেঙে দেখানো আছে 500 প্লাস 0 প্লাস 2। তারপরে 205, 205 হবে, 205 হবে, 205 হবে প্রথমটি 100 100 200, আর এদিকে হ্যাঁ প্রথমটি কেন হবে 205, হ্যাঁ 205 হবে প্রথমটি, প্রথমটি এর উত্তর 205। তারপরে 500 থেকে 20 বেশি, 500 থেকে 20 বেশি, তো 500 থেকে 20 বেশি 520। তো এবার স্তম্ভ মেলাও হয়ে গেছে। এবার 4 দাগের ক নম্বর, ছোট থেকে বড় সাজাও। তো ছোট থেকে বড় সাজিয়ে দেওয়া হলো, তোমরা নির্ধারিত করে লিখে নেবে, ভিডিওকে পজ করবে এবং নির্ধারিত করে লিখে নেবে। এবং ভিডিওগুলি অবশ্যই তোমরা শেয়ার করবে, তোমরা শেয়ার করছো না কিন্তু ভিডিওগুলি যদি শেয়ার করো তাতে আমিও লাভান্বিত হব এবং তোমরাও লাভান্বিত হবে, আরও অন্যান্য শিক্ষার্থীরাও লাভান্বিত হবে। তো সাজিয়ে বিয়োগ করো, খদাগের প্রশ্ন হচ্ছে সাজিয়ে বিয়োগ করো। তো 501 থেকে 29 বিয়োগ করতে বলেছে, তো 501 থেকে 29 বিয়োগ করলে 472 হয়েছে উত্তর। হ্যাঁ, গোদাগের আজ মাসুমের জালে 198টি রুই মাছ উঠেছে আর দীপুর জালে 176টি রুই মাছ উঠেছে, কার জালে রুই মাছ কটা বেশি উঠেছে? তো 198 থেকে 176 বাদ দিলে উত্তরটি পাওয়া যাবে। তো 198 থেকে 176 বাদ দিলে পাওয়া যায় 22। তারপর তো অতএব তোমরা লিখে দিবে, অতএব দিয়ে তোমরা লিখে দিবে উত্তরে মাসুমের জালে 22টি রুই মাছ বেশি উঠেছে। এবার তারপরে বাংলার প্রশ্ন উত্তরে আমরা চলে যাই। বাংলার প্রশ্ন উত্তর, তো এক দাগে কি লেখা আছে? এক দাগে নিচের বাঁ দিকের কথাগুলির মধ্যে যেটি ঠিক তার পাশে টিক চিহ্ন আর যেটা ভুল তার পাশে ক্রস চিহ্ন দাও। তো একের এক দাগ দেখি, সত্যি সোনা গল্পে, সত্যি সোনা গল্পে বুড়ো চাষির ছেলে ছিল অত্যন্ত নির্লোভ। ভুল, কারণ সে লোভী ছিল, নির্লোভ ছিল না।
আমরা চাষ করি আনন্দে কবিতাটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এটি সঠিক, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এই কবিতাটি। আমাকে ক্ষমা করবেন কথাটি বলেছেন কুলি হিসেবে এগিয়ে আসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এটিও ভুল, এই কথাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেননি। তারপরে দেওয়া আছে 1-এর 4 দাগে দেওয়ালে ছবি গল্পে বাঘকে শিকারি লটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দিয়েছিল। এটা ঠিক, বাঘকে শিকারি লোটাই করে পুকুরের ঠান্ডা জল এনে দিয়েছিল, এটি গল্পে বিদ্যমান আছে। তো সুনির্মল চক্রবর্তীর লেখা একটি বইয়ের নাম কুসুমপুরের শালিক, এটিও ঠিক, সুনির্মল চক্রবর্তীর লেখা একটি বইয়ের নাম আছে কুসুমপুরের শালিক। তারপরে 6 নম্বর, 1-এর 6 নম্বর, ফুল পরীরা তাদের দেশ থেকে অনেক ফুল নিয়ে এসেছিল, এটা ভুল। তারপরে প্রশ্ন, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, বক্তা কোন কথা বলবেন? বক্তা কোন কথা বলবেন? উত্তরটা হচ্ছে বুড়ো চাষি তার ছেলেকে বলবেন সোনা কোথায় লুকানো আছে। তারপর প্রশ্ন, পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। তো পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা হচ্ছে সে পুলকিত মনে গান শুনছে, সে পুলকিত মনে গান শুনছে। তারপরে 2-এর 3 নম্বর, নিজের হাতে নিজের কাজ গল্পে ঘটনাটি কোথায় ঘটেছে? উত্তর কারমাটার রেল স্টেশনে। এই ঘটনাটি ঘটেছে কারমাটার রেল স্টেশনে। তারপরে 2-এর 4 নম্বর, দুজনে রওনা দিল বনের পথে, কোন দুজনের কথা বলা হয়েছে? উত্তরটা হবে শিকারী ও বাঘের কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন, সারাদিন কবিতায় শিশুটি খাতার পাতায় কি কি আঁকে? তো উত্তরটা হবে হাতি, ঘোড়া, গাছ, পাখি, আরও কত কি আঁকে। তারপরে প্রশ্ন, চলো আমরা ফুল নিয়ে আসি, কারা একথা বলেছিল? তো উত্তরটা হবে সুখলতা রাও এর ফুল গল্পে ফুল পাপড়িরা একথা বলেছিল। তারপরে প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, আমরা চাষ করি আনন্দে কবিতায় প্রকৃতির রূপ কবিতায় প্রকৃতির রূপ কিভাবে ফুটে উঠেছে? তো এই প্রশ্নটা আলাদা করে লেখা আছে, তো আমরা সেখানে যাই। 3-এর 1 দাগ, আমরা চাষ করি আনন্দে কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর গ্রাম্য প্রকৃতির এক অপূর্ব চিত্র তুলে ধরেছেন। গ্রাম বাংলার কৃষক ও প্রকৃতির যেন একে অপরের পরিপূরক। কৃষকরা রোদ ও বৃষ্টির মধ্যে সারাদিন চাষ করেন। চাষা মাটির গন্ধে ছুটে আসা বাতাস যেন বাঁশ বাগানে পাতায় গান শুনিয়ে তরুণ কবির মনেও নতুন নতুন ছন্দ জেগে ওঠে। অঘ্রাণের সোনার রোদ, পূর্ণিমার চাঁদে আলো ও ধানের শীষের পুলকে যেন সারা পৃথিবী হেসে ওঠে। 3-এর 2 দাগ, নিজের হাতে নিজের কাজ গল্পে ডাক্তারবাবু কুলিকে পারিশ্রমিক দিতে গিয়ে জানতে পারলেন যে তিনি কুলি নন, তার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন এবং লজ্জিত হলেন। এইভাবে উপযুক্ত শিক্ষা পেয়ে তিনি নিজের হাতে নিজের কাজ করার প্রতিজ্ঞা করলেন। দেওয়ালের ছবি গল্পে বাঘ একদিন শিকারির বাড়ি গিয়ে দেওয়ালে একটি হাতে আঁকা ছবি দেখতে পেল। ছবিতে একজন শিকারী হাতে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে আর একটি বাঘ তার পায়ের নিচে শুয়ে আছে। শিকারী এমন ভাব দেখাচ্ছে যেন সে বিরাট কোনো কাজ করেছে। এই দেখে বাঘ এমন প্রশ্ন করেছিল, কারণ ছবিটি যদি মানুষ না এঁকে কোনো বাঘ আঁকতো তাহলে সেটি অন্যরকম হতো। তাছাড়া একটা প্রাণীকে মেরে মজা করার মতো জঘন্য কাজ শুধুমাত্র মানুষই করতে পারে। তারপরে 3-এর 4, এখনও নাকি ফুলপাপড়িরা রাতে চাঁদের আলোয় পৃথিবীতে নেমে আসে। সারা রাত ফুলবনে হাত ধরাধরি করে নাচে এবং ভোর না হতেই চলে যায়। তো এই হলো 3 দাগের প্রশ্ন উত্তর, 3-এর 1, 2, 3 এবং 4-এর প্রশ্ন উত্তর। এবার আবার ফিরে চলে যাই প্রশ্নতে। এবার প্রশ্নগুলি দেখি কি আছে। তো প্রশ্নতে আবার ফিরে চলে এসেছি। তো প্রশ্নতে এখন 3-এর 1, 2, 3, 4 হয়ে গেছে। এবার 4 দাগের প্রশ্ন উত্তর। 4 দাগের প্রশ্ন উত্তর, শূন্যস্থান এ ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। তো 4-এর 1 দাগ প অন্ত্যেষ্ট জ হবে, এখানে মন্দিস্থ জয়ের এফ হবে পর্যন্ত, এখানে ডাক্তার হবে কয়যুক্ত আঁকা ডাক্তার। তারপরে এখানে হবে শূন্যস্থানের জায়গায় বর্গীয় জয়ে ইয়া যুক্ত আঁকা সম্পূর্ণ মিলিয়ে প্রতিজ্ঞা। তারপরে এটা হবে এটার সম্পূর্ণ শব্দ হবে জঙ্গল, বর্গীয় জ বসবে শূন্যস্থানে, আর এই শূন্যস্থানে বসবে ইয়া বর্গীয় জ যুক্ত, তো এখানে সম্পূর্ণ অর্থ হবে রঞ্জন। তারপরে এবার 5 দাগের প্রশ্ন উত্তর। বাংলা ভাষায় স্বরবর্ণ আর স্বরধ্বনি কি কি? তো উত্তরটা হচ্ছে স্বরবর্ণ ও আ হস্যই দীর্ঘ হস্য রি এ ওই ও আও। স্বরধ্বনি হচ্ছে ও আ হস্যই হস্য এ অ ঔ এ ও এ। তারপরের প্রশ্ন উত্তর 6 দাগের। 6 দাগের প্রশ্ন উত্তরগুলি দেখার জন্য আমাদের এই ছকটি দেখতে হবে। তো তোমরা এই ছকগুলি লিখে নেবে, এই ছকটা কমপ্লিট করে নেবে। এইটুকুটা ছক উপরে প্রশ্ন আছে, নিচে ছকগুলি দেওয়া আছে, এটা কমপ্লিট করে নেবে দাগ নম্বর সমেত, দাগ নম্বর সমেত তোমরা কমপ্লিট করে নেবে। তো এবার আমরা আলোচনা করতে চলেছি আমাদের পরিবেশ, তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ মডেল অ্যাক্টিভিটি টাস্ক। তো প্রথম প্রশ্ন দেখে নিই আমরা। কাঁচা আমের স্বাদ পাওয়া যায় যে ইন্দ্রিয়ের সাহায্যে তা হলো জিভ। জিভের সাহায্যে আমরা কাঁচা আমের স্বাদ পাই। পুষ্টিকর নয় এমন একটি খাবার হলো চিপস। চিপস কোনো সময় পুষ্টিকর হতে পারে না। তারপরে মাটির নিচের একটি আনাজ হলো আলু। মাটির নিচের আনাজ আলুকে বলা হয়। তারপরে দুই দাগের দেখি এবার কি এসে, দুই দাগের সঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। তো 2-এর 1 দাগ, স্ক্রিপিং এ হাতের কবজি কোনো কাজ হয় না, ভুল। স্ক্রিপিংয়ে হাতের কবজির কাজ হয়। পেঁয়াজ হলো গাছের মূল, ভুল। তারপরে 3 নম্বর, সয়াবিন একটি প্রাণীজ খাবার, ভুল। তারপরে 3 দাগের একটি বা দুটি বাক্যে উত্তর দাও। 3-এর 1 দাগ, কেন চোখের যত্ন নেওয়া প্রয়োজন? তো উত্তরটা হচ্ছে চোখ, উত্তরটা নিচে লেখা আছে 3-এর 1 দাগ। তো চোখে আমাদের খুবই মূল্যবান ইন্দ্রিয়। চোখ খারাপ হলে আমরা কিছুই দেখতে পাবো না, তাই আমাদের চোখের যত্ন নেওয়া উচিত। তারপরে 3-এর 2 দাগের প্রশ্ন হচ্ছে, 3-এর 2 দাগের প্রশ্ন হচ্ছে এমন দুটি ফলের নাম লেখো যার অংশ মানুষের খাদ্য না হলেও অন্য প্রাণীর খাদ্য।
তো 3-এর 2 দাগের প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। ক দাগ আম, এর খোসা মানুষের খাদ্য না হলেও অন্য জীবজন্তুর খাদ্য। তারপরে খ দাগ হচ্ছে কলা, আরও অনেকগুলি হবে, তো আমি দুটি উদাহরণ দিলাম। খ দাগ হচ্ছে কলা, এর খোসাও ঠিক তাই একই রকম ব্যবহার হয় এর খোসারও। তারপরে 4 দাগের প্রশ্ন হচ্ছে কিভাবে নানা রকম খারাপ দেশে বিদেশে, 4 দাগের 4-এর 1 দাগের প্রশ্ন হচ্ছে কিভাবে নানা রকম খাবার দেশ বিদেশে ছড়িয়ে পড়ল। তো উত্তরটা হচ্ছে আগেকার দিনের নানা জায়গায় লোক নানা রকম খাদ্য চিনেছিল। দূরের দুটো ডাঙার মধ্যে যোগাযোগ ছিল না, মাঝে ছিল সাগরের অথৈ জল। অনেক পরে বড় বড় জাহাজ তৈরি করতে শিখল মানুষ, তারপর এক দেশ এর লোক অন্য দেশে যেতে পারল, তারপর জিনিসের আদান প্রদান শুরু হলো। এইভাবে নানা রকম খাবার দেশে বিদেশে ছড়িয়ে পড়ল। তারপরে এবার তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির প্রশ্নগুলি আলোচনা করব। একে ক দাগের প্রশ্নটির উত্তর হচ্ছে এক দাগের প্রশ্ন, এক দাগের উত্তরটি সঠিক, এক দাগের। তারপরে খয়েরও এক দাগের সঠিক, গয়ের দুই দাগের সঠিক, ঘয়ের হচ্ছে তিন দাগের সঠিক এবং উঁর হচ্ছে এক দাগের সঠিক। তারপরে চয়ের হচ্ছে এক দাগের সঠিক, ছয়ের হচ্ছে এক দাগের সঠিক, তারপরে বর্গীয় জয়ের হচ্ছে তিন দাগের সঠিক, তারপরে ঝয়ের হচ্ছে দুই দাগের সঠিক। তারপরে প্রশ্ন হচ্ছে দুই দাগের দুইয়ের এক দাগ বিশুদ্ধ জলে ধুয়ে খেতে হবে। তারপরে খয়ের হচ্ছে সি দাগ, সি দাগের সঠিক খয়ের। তারপরে গয়ের হচ্ছে এ দাগের সঠিক, তারপর ঘয়ের হচ্ছে সি দাগের সঠিক, ঘয়ের হচ্ছে সি দাগের সঠিক, তারপর উঁর হচ্ছে এ দাগের সঠিক, ছয়ের হচ্ছে এ দাগের সঠিক, তারপরে চয়ের হচ্ছে এ দাগেরই সঠিক, তারপর বর্গীয় জয়ের হচ্ছে সি দাগের সঠিক এবং ঝয়ের হচ্ছে ডি দাগের সঠিক।
তারপরে এবার 3 দাগের 3-এর এ দাগ সঠিক, 3-এর কয়ের এ দাগ সঠিক, খয়ের হচ্ছে এ দাগ সঠিক, গয়ের বি দাগ সঠিক, ঘয়ের এ দাগ সঠিক, তারপর উঁর সি দাগ সঠিক, চয়ের ডি দাগ সঠিক, ছয়ের ডি দাগ সঠিক, বর্গীয় জয়ের ডি দাগ সঠিক, ঝ এবং ঝয়ের ডি দাগ সঠিক। তারপর এবার ইংরেজি model activity task class 3 এর English model activity task. তো প্রথমটাতে হবে, প্রথমে বলেছে ফিল ইন the blank. তো ফিল ইন the ব্ল্যাঙ্কে প্রথম ব্ল্যাঙ্কে হবে, মানে প্রথম ড্যাশটিতে হবে গ্রিন, GREEN green. তারপরে দ্বিতীয় ড্যাশটিতে হবে বি দাগের ড্যাশটিতে হবে ব্লু, BLUE। তারপরে সি দাগের ড্যাশটিতে হবে রেড, RED red. তারপরে activity 2 এর এ দাগের ড্যাশটিতে হবে ম্যাট, বি দাগের ডর এবং সি দাগের ড্যাশটিতে হবে গ্রাস। তারপরে activity 3 এর বলেছে write 4 sentence on bird you like, use the following points. মানে একটি পাখি সম্বন্ধে লিখতে বলেছে যেটিকে তুমি পছন্দ করো, কী কারণে পছন্দ করো, এগুলি লিখতে বলেছে। পাখিটির নাম, name of the bird, how to looks দেখতে কেমন, what is it সে কি খায়, সে কি খেতে পছন্দ করে, why you like it কেন তুমি পছন্দ করো সেই পাখিটিকে। তো প্রথমে হচ্ছে the bird I like is the parrot, মানে আমি তোতা পাখি পছন্দ করি। The parrot looks very beautiful with a red beak. তারপরে হচ্ছে it eats fruits, leaf and crops. তারপরে হচ্ছে I like the parrot because it can mimic human speech, মানে মানুষ এই পাখিটি মানুষের মতো কথা বলতে পারে, তাই আমি এটিকে পছন্দ করি। তো তোমরা এগুলো লিখে নেবে। তো আজকের ক্লাস 3 এর model activity task জুন মাসে যেটি দিয়েছে, জুন মাসে যেটি দেওয়া হয়েছে স্কুল থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে, যে model activity task class 3 এর জুন মাসের আন্ডারে দেওয়া হয়েছে, তো সেই মডেল অ্যাক্টিভিটি টাস্কের উত্তরগুলি সম্পূর্ণ প্রশ্ন উত্তর ক্লাস 3 এর সম্পূর্ণ প্রশ্ন উত্তর আজকে আমরা আলোচনা করলাম। তো তোমরা নেক্সট ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন অবশ্যই অন করবে এবং ভিডিওটিকে যত পারো শেয়ার করো, যাতে অন্যান্য সাবস্ক্রাইবাররা আমার চ্যানেলে অবশ্যই এসে এই ভিডিওটিকে পছন্দ করে। তো ধন্যবাদ স্টুডেন্টস। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে।